আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভারতীয় মেডিকেল ভিসার স্লট এখন আগের থেকে অনেক গুণ বাড়িয়েছে ভারতীয় হাইকমিশন। যেহেতু তারা দেখছে যে এখন আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাচ্ছে, সুতরাং তাদের সাথে এই স্বাভাবিকের সাথে মিল রেখে তারাও ধীরে ধীরে স্লট স্লট বাড়িয়েছে। এখন আপনারা যদি ভারতীয় মেডিকেল ভিসা নিতে চান বা কেউ নেবেন ইচ্ছুক আছেন এরকম, তাহলে আপনারা ভারতের যে হাসপাতাল থেকে আপনারা চিকিৎসা করাবেন, যেমন ভেলোর সিএমসি হাসপাতাল, কলকাতা মেডিকেল কলেজ অথবা নারায়ণা শঙ্কর, এরকম অসংখ্য অসংখ্য হাসপাতাল আছে ভারতে। আপনারা যেখানে চিকিৎসা করবেন সেখান থেকে একটি আয়ুষ ফর্ম ও ইনভিটেশন লেটার নিয়ে আপনারা ভিসা করতে পারেন খুব সহজে। এখন আগের যে একটা জটিলতা ছিল সেটি এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন স্লট খুবই বাড়িয়েছে ভারতীয় ভারতীয় হাইকমিশন। এখন আপনারা যেটি হচ্ছে, আপনারা যারা মেডিকেল ভিসা নিয়ে ভারতে দেখাবেন, যেমন একটি একজন রোগীর সাথে সর্বোচ্চ দুজন অ্যাটেন্ডেন্ট নেওয়া যায়। আপনারা ইচ্ছা করলে একজন বা দুজন নিতে পারবেন, কিন্তু মেন রুগী মেন রুগী যদি চায় যে দুজন যাবে, অবশ্যই দুজন যেতে পারবে বা একজন যেতে পারবে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আপনারা মেডিকেল ভিসা বা অ্যাটেন্ডেন্ট নিয়ে অ্যাটেন্ডেন্ট কোনো মতেই অ্যাটেন্ডেন্স আর রুগী আলাদা হতে পারবে না। রুগীর সাথে আর অবশ্যই অ্যাটেন্ডেন্ট যেতে হবে। আর কেউ যদি ভাবে যে ভাই আমি তো শুধু রুগী, আমার সাথে অ্যাটেন্ডেন্ট যাবে না বা আমি অ্যাটেন্ডেন্ট নেবো না, অবশ্য আপনি তাও পারবেন। আপনি অ্যাটেন্ডেন্ট ছাড়াও আপনি ভারতীয় মেডিকেল ভিসা পাবেন, এতে কোনো সমস্যা নেই। কারণ চিকিৎসা আপনি করাবেন, আর আপনি যদি গুরুতর অবস্থা হয় তাহলে আপনি দুজনকে নিতে পারবেন বা একজন নিতে পারবেন, এটি আপনার ব্যক্তিগত ইচ্ছা। তাহলে আপনারা বাংলাদেশ থেকে যেই ডাক্তার দেখিয়েছেন সেই ডাক্তারের প্রেসক্রিপশন ওই হাসপাতালে মেল দিয়ে দেবেন, তারা আপনাকে আয়ুষ ফর্ম ও একটি ইনভিটেশন লেটার দিয়ে দেবে আপনাকে পিডিএফ আকারে। আপনি এটি প্রিন্ট আউট করে অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশন করে অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশন করে অথবা যদি দেখেন যে অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর আপনাকে স্লট দিচ্ছে না, তাহলে আপনি সসরলে সমস্ত পেপারস যেমন আয়ুষ ফর্ম, ইনভিটেশন লেটার, বাংলাদেশের থেকে যে ডাক্তার দেখিয়েছেন সেই ডাক্তারের প্রেসক্রিপশন ও আদার্স টেস্ট টুস্ট যা আপনি করেছেন সেগুলোর ফটোকপি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি, এইসব কিন্তু আপনার আপনার সাথে যে অ্যাটেন্ডেন্ট যাবে তারও কিন্তু ওই একই ফর্ম লাগবে। কিন্তু শুধু কি কিছু ক্ষেত্রেও ভিন্ন আছে, অ্যাটেন্ডেন্টের শুধু আপনার ওই প্রেসক্রিপশন লাগবে না, আয়ুষ ফর্মও লাগবে না, শুধু রোগীর ক্ষেত্রে এগুলো প্রযোজ্য বেশিরভাগ। আর অ্যাটেন্ডেন্স যদি আপনি নিতে চান তাহলে অ্যাটেন্ডেন্টের ভোটার আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, আর অ্যাটেন্ডেন্ট যে হাসপাতালে চাকরি, যেই কোম্পানির চাকরি করে সেই কোম্পানির একটি এনওসি, সে যদি স্টুডেন্ট হয় তাহলে ওই কলেজ থেকে একটি ছাড়পত্র নিতে হবে। তো সব জিনিসের সব পেপারস সামনে একত্রিত করে যদি আপনি স্লট না পান, যদি স্লট না পান সেক্ষেত্রে বলছি, স্লট না পেলে আপনাকে অবশ্যই সমস্ত documents, bank solvency, bank bank statement, এসব আদার্স পেপারস, পাসপোর্টের ফটোকপি সহ এই যেটি আপনি অনলাইনে প্রিন্ট দিয়েছেন ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, এটিরও আপনার ফটোকপি, অর্থাৎ সমস্ত জিনিসের ফটোকপি আপনি এ ফোর সাইজের খামে খামে করে ভারতীয় দূতাবাসে দিয়ে দেবেন। ভারতীয় দূতাবাসে দেওয়ার আগে এই খামের উপরে আপনার নাম, ঠিকানা ও আপনার ফোন নাম্বার, আর উপরে লিখবেন জরুরি, আর যে হাসপাতাল দেখাবেন সেই হাসপাতালের নামও নামও দিয়ে দেবেন। আমি একটু সাজিয়ে আপনাকে বলছি যে আপনি এইভাবে দেবেন আপনার এ ফোর সাইজের খামে। প্রথমে লিখবেন জরুরি, তারপরে লিখবেন যে হাসপাতাল আপনি দেখাবেন সেই হাসপাতালের নাম, পরে আপনার নাম, পরে আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন দিয়ে দেবেন দিয়ে আপনি এগুলি স্টেপলার অথবা খাম দিয়ে আটকে দেবেন এ ফোর এ ফোর সাইজের খামে। কোনো মতেই পাসপোর্ট অরিজিনাল কপি এই খামে দিবেন না, কারণ এইটি হচ্ছে আপনার দিলে কারণ এগুলি পরে একটি সমস্যা হচ্ছে, সমস্যার সম্মুখীন হবেন আপনি, কারণ ভারতীয় হাইকমিশনে আপনাকে ভিসা দেবেন না, জাস্ট একটা অনুমোদন দেবে পেপারসের অদলে। সুতরাং পাসপোর্ট জমা দেবেন একমাত্র যমুনা ফিউচার পার্কে, আর হাইকমিশনে পেপার জমা দেবেন শুধু ফটোকপি, কোনো কিছুরই মূল ফটোকপি মূল মূল পেপার দিবেন না, অনলি ফটোকপি দিবেন। ফটোকপি দিয়ে আপনি ওখানে কর্তব্যরত লোক থাকবে তাদের হাতে বা তারা যেখানে বলবে ওখানে ড্রপ করতে হবে, তাহলে হয়ে গেল আপনার কাজ, যদি আপনি স্লট না পান। আর ভারতীয় হাইকমিশনে দিলে আপনাকে কিছুদিনের ভিতরে হয়তো তারা আপনার এইসব ব্যাপার যাচাই বাছাই করে আপনাকে ফোন দেবে, ফোন দিয়ে পরবর্তী নির্দেশনা আপনাকে বলে দেবে, আপনি সেই অনুযায়ী আপনি পরবর্তী ধাপ এগোবেন। অবশ্যই আমি আর আরেকবার বলে দিচ্ছি যে কোনো মতেই অরিজিনাল পাসপোর্ট বা অরিজিনাল কোনো ডকুমেন্ট এই ভারতীয় হাইকমিশনে জমা দেওয়ার সময় দেবেন না, সব কিছুর ফটোকপি দেবেন। আর একটি কথা বলে দিই আপনাদেরকে, ভারতীয় হাইকমিশনে কিন্তু বহুত পেপার জমা দেওয়া হয়, যে জমা নেয় তারা যারা স্লট না পায় সেক্ষেত্রে, কিন্তু এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে এক দুইশো বা পাঁচশো এমন জমা নেবে, কিন্তু হিউজ পরিমাণ জমা নেয়, যতজন রোগী মানে স্লট না পায় তারা সবাই ওখানে যেয়ে জমা দেয়। আর এত কিছুর যাচাই বাছাই করার পর আপনাকে ফোন দেবে, কিন্তু ফোন কিন্তু আপনাকে বারে বারে দেবে না, অনলি একবার ফোন দেবে। এটি অফিস আওয়ারেই অবশ্য হবে, বা আপনি এ ফোর সাইজ বা আপনি ডকুমেন্ট জমা দেওয়ার দুই দিন, পাঁচ দিন, দশ দিন এমনকি পনেরো বিশ দিন পর আপনাকে ফোন দিতে পারে। এটা বলা যাচ্ছে না সঠিকভাবে যে কখন আপনাকে ফোন দেবে। আর একবারে বেশি তারা ফোন দেয় না, আপনি যদি একবারের বেশি ফোন ধরতে ব্যর্থ হন তাহলে আপনাকে আর ফোন দেবে না। সুতরাং এই দিক দিয়ে একটু আপনারা একটু খেয়াল রাখবেন, যাতে হাইকমিশন যাতে ফোন দিলে যাতে আপনাকে পায়।
এই এই হচ্ছে এটার একটা নিয়ম, কারণ তারা বহুত ফাইলস তারা তারা জমা নেয়। সুতরাং আপনাকে বারবার তিন চারবার ফোন দেবে এই জিনিসটা কিন্তু এরকম না, আপনাকে একবারই ফোন দেবে। সুতরাং একবারই ফোন ধরতে পারলে আপনার ভিসার প্রায় আশি পার্সেন্ট কাজ এগিয়ে যাবে যে তারা আপনাকে অনুমোদন দিয়েছে এই এমন এই প্রেক্ষিতে। আর যদি কোনো পেপার আবার এই ফোন দিতে পারে যে কোনো পেপার শর্ট আছে বা কম আছে অথবা ভুল আছে, কোনো মতে কিন্তু কোনো পেপার ভুল দিবেন না, যেটা নাই আপনি দিবেন না। কিন্তু যদি হাইকমিশন বলে যে আপনাকে অমুক একটা পেপার লাগবে, তাহলে আপনি যেভাবে হোক সংগ্রহ করে জোগাড় করে দেবেন ওই বরাবর। তো এই সব অবস্থা। আর আগের থেকে এখন অনেক স্লট এখন বেশি দিচ্ছে, আগে দুইশো তিনশো এরকম করে দিয়েছিল, এখন অনেক পরিমাণ দেয়, এখন হাজারের উপরে সম্ভবত স্লট দেয়। সুতরাং আপনারা এখন অনলাইনে যদি আবেদন করেন তাহলে ভিসা পেয়ে যেতে মানে ডেট পেয়ে যাবেন। ডেটটাই হচ্ছে আপনাদের মেন, যে আপনারা কবে যমুনা ফিউচার পার্কে জমা দিবেন এরকম। তো আপনারা আপনাদেরকে আমি এটুকুই বললাম যে এটুকুই মেন খবর যে আগের থেকে মেডিকেল ভিসার পরিমাণ অনেক বাড়িয়েছে ভারতীয় হাইকমিশন। আপনারা আর যারা যেতে ইচ্ছুক তারা খুব সহজেই এই সমস্ত সমস্ত ফর্মালিটি প্রসেসিং করে আপনারা ভারতে যেতে পারবেন। আর ট্যুরিস্ট ভিসার ব্যাপারে কোনো কিছুই বলার নেই, কারণ ট্যুরিস্ট ভিসা আগের মতোই কোনো আপডেট নেই। ট্যুরিস্ট ভিসা বিভিন্ন ইউটিউবে এখন বলছে যে ট্যুরিস্ট ভিসা, আসলে ভাই ট্যুরিস্ট ভিসা যদি দেয় তাহলে আপনি অবশ্যই জানবেন। ট্যুরিস্ট ভিসার কোনো খবর এই মুহূর্তে নেই। ট্যুরিস্ট ভিসা একসময় দেবে, এটা পরিস্থিতি আরও স্বাভাবিক হলে এরকম। আর আরেকটা কথা, আপনারা যারা ভারতীয় মেডিকেল ভিসা পেয়ে ভারতে যাবেন তারা খুব বিভিন্ন নিয়ম কানুনের ভিতরে থাকবেন, কারণ আগের মতো এখন আর ইন্ডিয়া নেই। ইন্ডিয়াতে এখন অনেক চেক করে, মানে চেক বলতে আর ইমিগ্রেশন ইমিগ্রেশন যাওয়ার সময় অবশ্যই হাতের নাগালে সমস্ত পেপারস রাখবেন, কারণ ইমিগ্রেশন অফিসার কোন সময় আপনাদেরকে কী প্রশ্ন করবে বা কী পেপারস চাবে সেই সব বিষয়ে একটু সতর্ক থাকবেন। সুতরাং আপনাদেরকে ভিসা পেলে অবশ্য কোনো সমস্যা নেই। আর ভারতীয় হাই ভারতীয় ইমিগ্রেশনটা তারা আপনাকে বলবে যে আপনি কোন হাসপাতালে যাবেন, কেন যাবেন, বা এইসব খুঁটিনাটি জিজ্ঞাসা করতে পারে, যেহেতু আপনার রুগী, তাদের তাদেরও জিজ্ঞাসা করার নিয়ম আছে। সুতরাং ঘাবড়ানো কিছু নেই। আপনি যদি ভিসা পান, আপনি এই আমি যে কথা বললাম এইসব নিয়মেই আপনি যদি চলেন তাহলে আপনি ভিসা পেতে পারেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।